পুর নিয়োগ দুর্নীতিতে তদন্তে তৎপর হয়েছিল ইডি। সেই মামলা ইডির তল্লাশি অভিযানে বিপুল পরিমাণ টাকার হদিশ পাওয়া গিয়েছে বলে খবর। ইডির তল্লাশিতে উদ্ধার প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। গত দশ তারিখ তেরোটি জায়গায় ইডির তল্লাশি অভিযান, উদ্ধার সম্পত্তির নথি, ইলেকট্রনিক ডিভাইস সহ একাধিক তথ্য ইতিমধ্যে ইডির হাতে এসেছে বলে খবর পাওয়া যাচ্ছে। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশি অভিযান, বিপুল পরিমাণ টাকার হদিশ পেল ইডি। তল্লাশিতে উদ্ধার হয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ইডির এই তল্লাশি অভিযানে টাকা উদ্ধার হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, তোমার সঙ্গেও সেদিনকে যখন কথা হচ্ছিল তুমি তখন বলেছিলে যে এই তল্লাশি অভিযানে একটা টাকার হদিশ পেতেই কিন্তু ইডি তৎপর হয়েছে। এই কি সেই টাকা?
দেখো, এই সেই অর্থ কিনা এটা এক্ষুনি বলার সময় হয়তো আসেনি, কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যে তথ্য আমরা পাচ্ছি তাতে বিপুল পরিমাণ আর্থিক লেনদেন হয়েছে, তাতে এটা ওই হিমশৈলের চূড়ামাত্র বলে ইডি কর্তারা মনে করছেন। তবে সেই অঙ্কটাও আজকে বাংলার বাজারে নেহাত কম নয়। এবং ইডি সূত্রে যে তথ্য আসছে, সেদিনকে রাজ্যের মন্ত্রী সুজিত বোস তার বিভিন্ন ফার্ম এবং অন্যান্য যে জায়গায় অভিযান চলে, মোট তেরোটি জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে তথ্য আসছে, তাতে এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এবং ইডির তরফে এই অর্থটিকে আনএক্সপ্লেইনড, অর্থাৎ এই অর্থ কোথা থেকে এসছে, তার সোর্স অফ ইনকাম কি, বা সেটা কোনো বিজনেসের লভ্যাংশ কিনা, এই ডকুমেন্টস এখনো পর্যন্ত বিধায়কের তরফে দেওয়া সম্ভব হয়নি বলেই ইডি সূত্রে তথ্য সামনে আসছে। প্রচুর পরিমাণ ডিজিটাল ডিভাইস উদ্ধার হয়েছে এবং বিভিন্ন সম্পত্তি বা প্রপার্টির যে কাগজপত্র তাও উদ্ধার হয়েছে।
হ্যাঁ।
এবং পাশাপাশি এই তথ্য সামনে আসছে, ইডি সূত্রে যে তথ্য সামনে আসছে, আমাদের হাতে আসছে, তা হলো একটা বড় সংখ্যার, অর্থাৎ প্রায় তিনশো তিনশোর ওপরে যে পুরো নিয়োগের ক্যান্ডিডেট যাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদের নথি ইতিমধ্যে ইডি কর্তাদের হাতে এসছে। ফলে এই অর্থের সোর্স কি, কোথা থেকে অর্থ এসেছিল, এটা কি সেই বেআইনি নিয়োগের অর্থ কিনা, যদি না হয় তাহলে অন্য কোনো অর্থ হলে তার সোর্স অফ ইনকাম এবং সঠিক তথ্য দিতে হবে বিধায়ক বা তার তরফে। একই সঙ্গে তার যে বিপুল সম্পত্তির এই উত্থান কি হবে, এই সামগ্রিক বিষয়ে এই মুহূর্তে এক্সামিনেশন চলছে এবং ইডি সূত্রে যে তথ্য সামনে আসছে, আরো কেঁচো ঘুরতে কেউটের মতো আরো বড় তথ্য সামনে আসতে পারে।
হুম হুম
ফলে এই বিষয়টা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনে এই তথ্য জানার জন্য এবং ব্যাখ্যার জন্য দ্রুত মন্ত্রীকে তলব করা হতে পারে বলেই ইডি সূত্রে আমরা জানতে পারছি। তমজিৎ।
ধন্যবাদ সত্যজিৎ। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে যে খবর আমরা নজর রেখেছি, পুরো নিয়োগ দুর্নীতি মামলা ইডির তল্লাশি অভিযান, বিপুল পরিমাণ টাকার হদিশ পেয়েছে ইডি, এমনটাই ইডি সূত্রে খবর। আমাদের সঙ্গে প্রতিনিধি শুভজিৎ দে রয়েছেন। শুভজিৎ, এই মুহূর্তে ইডি সূত্রে তুমি আর কি কি আপডেট পাচ্ছ?
দেখো, তোমাকে জানিয়ে রাখি সৌম্যজিৎ, পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যে তৎপরতা দেখা যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। ইতিমধ্যে আমরা জানি যে দশ গত দশ তারিখ তেরোটি জায়গায় একযোগে তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং তেরোটি জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা নগদ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, ইডি সূত্রে খবর যে একাধিক সম্পত্তির নথি সহ ইলেকট্রনিক ডিভাইস, নিয়োগ সংক্রান্ত অপরাধমূলক একাধিক নথি সহ একাধিক নথি তারা বাজেয়াপ্ত করেছেন এবং কোথাও গিয়ে তারা মনে করছেন যে দক্ষিণ দমদম পৌরসভা যেখানে নিয়োগ হয়েছিল তিনশো উনত্রিশ জনের, এই তিনশো উনত্রিশ জনের যে নিয়োগ, সেই নিয়োগের ক্ষেত্রে বিপুল পরিমাণে টাকার লেনদেন করা হয়েছে এবং এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আতস কাচের নিচে রয়েছে যে এই যে নিয়োগ করা হয়েছিল তিনশো উনত্রিশ জন এবং তাদের নিয়োগের ক্ষেত্রে বিপুল পরিমাণে টাকা লেনদেন করা হয়েছে, এই টাকা এই মুহূর্তে কোথায় রয়েছে তারই হদিশ করতে চাইছে বা তাই তা খুঁজে খুঁজে খোঁজ করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইতিমধ্যে একদিকে যেরকম দু হাজার দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত দক্ষিণ দমদম পৌরসভার তিনশো উনিশ জনের নিয়োগ, সেই নিয়োগের ক্ষেত্রে কিভাবে নিয়োগ হয়েছিল এই একাধিক বিষয় তারা তারা খোঁজ চালাচ্ছেন। একই সঙ্গে নিয়োগের সাথে জড়িয়ে থাকা বিপুল পরিমাণে অর্থ, সেই অর্থ এই মুহূর্তে কোথায় রয়েছে তারই কিন্তু খোঁজ চালাচ্ছে ইডির আধিকারিক।
বেশ, তারই হদিশ পাওয়ার চেষ্টা করছে। আপাতত ধন্যবাদ শুভজিৎ তোমাকে।